বলেন তো এটার নাম কি? মৃত্যু। আস্তিক বলেন, নাস্তিক বলেন, মোরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, গ্রিক বলেন, যত ধর্মের লোকের আছে, তারা যদি পৃথিবীর সমস্ত কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটার নাম হলো মৃত্যু। এই জন্য প্রত্যেকটা মানুষ মারা যাবে। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, মালাক রিজওয়ান, যত মালাক ফেরেশতা রয়েছে সবাই, যত প্রাণী রয়েছে সবাই আসমানে, জমিনে, পৃথিবীতে, পৃথিবীর বাহিরে, যা মানুষ জানে, যা মানুষ জানে না, যা আল্লাহর জ্ঞানে রয়েছে, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে। একমাত্র আল্লাহ ছাড়া কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। এই জন্য মৃত্যু সবচেয়ে দামি কথা, সত্য কথা। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, নবী আপনি মারা যাবেন, যা খুশি করেন, যা খুশি করেন, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না, আপনি যে কারোর সাথে বন্ধুত্ব করতে পারেন। আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, আপনার বন্ধু হতে পারে টাকা পয়সা, অর্থ সম্পদ, এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন ওই দিন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন, আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে, ঠিক না? না আপনারা কি মনে করেন নিয়ে যেতে পারবেন? আপনার এত আদরের বন্ধু, পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে তাহলে সে হলো মা। মায়ের চাইতে নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে কেউ বাসতে পারে না। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনার শিওরে মা বসে থাকে, মা কান্নাকাটি করে আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে এই রোগ দিয়ে দাও, আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানকে ভালো করে দাও। কিন্তু আপনি যেদিন মারা যাবেন, দুনিয়া থেকে চলে যাবেন, তখন আপনার মাও আপনার সাথে কবরে যাবে না। এজন্য আল্লাহর নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনাকে একা যেতে হবে, আপনি কাউকে নিয়ে যেতে পারবেন না, আর সেও আপনার সাথে যাবে না। তবে সালাফরা বলতেন, একটা জিনিসকে যদি বন্ধু বানাতে পারেন তাহলে সেটা আপনার সাথে কবরে যাবে, সেটা হলো নেক আমল। যদি নেক আমলকে বন্ধু বানাতে পারেন, কেউ যদি আপনার সাথে কবরে না যায় তাহলে নেক আমল আপনার সাথে কবরে যাবে, ঠিক না? আপনারা কি মনে করেন নেক আমল যাবে না? যাবে না।
যাবে। এই জন্য বন্ধু যদি বানাতেই হয় তাহলে নেক আমলকে বন্ধু বানান, শত্রু বানাইয়েন না। শত্রু যদি হয় বদ আমল, তাহলে আপনি কবরে গেলে আপনার সাথে শত্রু যাবে, সেটা হলো বদ আমল। বদ আমলকে বন্ধু বানাইয়েন না, নেক আমলকে বন্ধু বানান, তাহলে আপনার কিছু লাভ হবে। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী জি, আপনি যা খুশি কাজ করেন, যেই কাজ করতে মনে চায় ওই কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন। আপনি যা করবেন তার প্রতিফল পাবেন, আপনাকে তার প্রতিফল দেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয়ঙ্কর বাক্য বললেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। কে দাঁড়াবে? মুহাম্মদ, সবচেয়ে দামি রাসূল, যার গুনাহ নেই, যিনি মাসুম, যিনি নিষ্পাপ, তিনি নাকি আল্লাহর সামনে দাঁড়াবেন। জিবরাইল এ কথা বললেন। আচ্ছা বলেন তো, তিনি যদি দাঁড়ায় আমরা দাঁড়াবো না? কথা বলেন, আমরা দাঁড়াবো না? অবশ্যই আমাদেরকে দাঁড়াতে হবে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, মানুষ হাদিস ভুলে যায় কিভাবে। মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস পড়লেই শরীরের পশম দাঁড় হয়ে যায়, যেখানে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তাদের পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না। আগে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আন উমরি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পুরো বয়স আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর বছর দিয়েছিলাম, আমি তোমাকে সত্তর পঞ্চাশ আশি দিয়েছিলাম, তুমি এই বয়সে কি করেছো আমাকে তা বুঝিয়ে দাও। দুই, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, তুমি এই যৌবনকাল কার জন্য ব্যয় করেছো বুঝিয়ে দাও। আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম আমার ইবাদত করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, কিন্তু তুমি আমার দাসত্ব না করে, আমার ইবাদত না করে আরেক মেয়ের পিছনে ঘুরে তুমি তোমার ইজ্জতকে, সম্মানকে নষ্ট করে দিয়েছো।
তুমি কেন আর এক মেয়ের সাথে জিনা করতে গেলে? হে মেয়ে, তুমি কেন আর এক ছেলের সাথে জিনা করতে গেলে? তোমার যৌবনকাল সবচেয়ে দামি সময়, তুমি ওই সময় আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর কথা মতো চলবে। কিন্তু তুমি না করে প্রেম করে আর কি জিনা করে আরো কত কিছু করে। আমি তো ভালোবাসা বলি না। কেন ভালোবাসা বলা যায় না? একটা ছেলে আর একটা মেয়ে, এর ভিতরে ভালোবাসা হয় না, এই দুজনের মধ্যে জিনা হয়। কি হয়? জিনা। এদের মধ্যে ভালোবাসা হয় না। এই জন্য ভালোবাসা শব্দকে অপমান করা হবে যদি বলা হয় এই দুই ছেলে মেয়ে ভালোবাসাবাসি করে, তাহলে ভালোবাসা শব্দের উপরে অপমান করা হবে। এই জন্য বলতে হবে এই দুইটা ছেলে মেয়ে জিনা করে। তা আল্লাহ তো তোমাকে জিনা করার জন্য পাঠায়নি, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তোমাকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর বন্দেগী করার জন্য। কিন্তু তুমি এই যৌবনটাকে নিয়ে গানের পিছনে দিচ্ছ, সুদের পিছনে দিচ্ছ, তারপরে নেশা পান করার পিছনে তুমি তোমার সময়কে ব্যয় করছো। তাহলে তোমার পুরো জীবনের যৌবনকাল আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তিন, সম্পত্তি কোথায় থেকে আয় করেছে এটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। চার, সম্পত্তি কোথায় ব্যয় করেছে এটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। পাঁচ, এলেম অনুযায়ী কি আমল করেছে। সে জানতো সুদ খাওয়া হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিল? সে জানতো ঘুষ খাওয়া হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিল? সে জানতো মিথ্যা বলা হারাম, তাহলে কি মিথ্যা ত্যাগ করেছিল? সে জানতো গীবত করা হারাম, তাহলে কি গীবত ত্যাগ করেছিল? সে যা জানতো ওই অনুযায়ী আমল করেছিল কিনা এটা বুঝিয়ে দিতে হবে। পাঁচটা জিনিস বোঝাতে হবে। এক, পুরো বয়স বুঝিয়ে দিতে হবে। দুই, যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তিন, সম্পত্তি উপার্জন করেছে কোথায় থেকে বুঝিয়ে দিতে হবে। চার, সম্পত্তি ব্যয় করেছে কোথায় তা বুঝিয়ে দিতে হবে। পাঁচ, এলেম অনুযায়ী কি আমল করেছে তা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, হাত নড়াতে পারবে না, মাথা নড়াতে পারবে না, বডি নড়াতে পারবে না, পা নড়াতে পারবে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। এই জন্য জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, অতএব সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খারাপ কাজ করে না, এজন্য তার দিকে কথাটা না দিয়ে মানুষের দিকে নিয়ে এসে বললাম, আব্দুল্লাহ, ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে সব করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে।
আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে না? হবে না? অবশ্যই হবে। কিন্তু বুঝি না আমাদের ভিতরে ওই ভয় কেন নাই। সাহাবীদের ভিতরে ওই ভয় ছিল। সাহাবীদের ভিতরে ভয় ছিল মানে সাহাবীদের ভিতরে এত ভয় ছিল আল্লাহর সামনে দাঁড়াবে, এত ভয় ছিল। মাইজ বিন মালিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনা করে আসলেন। আল্লাহর নবী, জি আমি জিনা করেছি, আপনি আমাকে পবিত্র করেন। আরে যাও যাও যাও, চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। দ্বিতীয়বার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী, জি আমি জিনা করেছি, যাও চলে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে। তৃতীয়বার আবার চলে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে। চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। রেগে গিয়ে মায়েজকে আর কিছু বললেন না, সাহাবীদের দিকে ইঙ্গিত করে বললেন, এই সাহাবীরা, জি মায়েজ পাগল নাকি? আমি যাকে কথা বলি ও বোঝে না, ও কি পাগল? আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আর ও আমাকে বলে পবিত্র করেন, তো কি পাগল, আমার কথা বোঝে না? সাহাবীরা বললেন আল্লাহর নবী ও পাগল নয়। তখন তিনি আরেকটা কমেন্ট করলেন, ও নিশাদার দ্রব্য পান করেছে তাই না, মদ পান করেছে তাই না, যে বিবেক হারিয়ে গেছে তাই আমার কথা বুঝতে পারছে না। তখন একজন সাহাবী উঠলেন, মুখের সাথে নাক লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহর নবী মদও পান করে নাই। তখন তিনি বললেন, পাগলও নয়, মদও পান করে নাই, তো আমার কথা বোঝে না কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা কি করেছো বলো। তখন মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি ওটা অবৈধভাবে করেছি, জিনা করেছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা কথা বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তুমি তা করলে না, আমাকে জানিয়ে ফেললে, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমাকে জানিয়েছো, বিচার এখন হবেই। সাহাবীরা জি মায়েজকে মাটিতে অর্ধ পর্যন্ত গাঢ় পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো, তাকে মেরে ফেলো। পাথর মেরে মেরে তাকে রক্তাক্ত করে মেরে ফেলে দেওয়া হলো। রক্ত ছিটে ছিটে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই কোন কোন সাহাবী অভিশাপ করা শুরু করলো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জি মায়েজ যেই তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, পৃথিবীর মানুষের তওবা লাগবে না, মায়েজের এক তওবাতেই পৃথিবীর মানুষ ক্ষমা পেয়ে যাবে।
এটা হলো মায়েজের তওবা। কি মনে করো, ও আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, আমি তো জিনা করেছি, আমি তো ব্যভিচার করেছি, তাই দুনিয়ায় আমার জীবন চলে যাক, আমি দুনিয়ায় মরে যাই, তাতে কিছু আসে যায় না, কিন্তু আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না। কিন্তু আমরা মানুষ, কপাল পোড়া মানুষ, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আমাদের অন্তরের ভিতরে জাগে না। এই জন্য জিবরাইল আমিন আল্লাহর নবীকে বললেন, নবী আপনি যা খুশি তাই করেন, যেটা করতে মনে চাই ওটাই করেন, কিন্তু মনে রাখেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। হে মুহাম্মদ, উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল। আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই। এজন্য আপনি যদি চান যে আল্লাহ আমাকে সম্মানিত করুক, আল্লাহ আমাকে সম্মান দান করুক, তাহলে আপনি রাতে সালাত আদায় করেন। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত এবং তার মর্যাদা, মানুষের ইজ্জত, মানুষের মর্যাদা মানুষের কাছে না চাওয়ার মধ্যে, আল্লাহর কাছে চাওয়ার মধ্যে। মানুষ মানুষের কাছে চায় না, মানুষ আল্লাহর কাছে চায়। মানুষ কোনো মাজারে চায় না, মানুষ কোনো বাবার কাছে চায় না, মানুষ কোনো গাছের কাছে চায় না, মানুষ কোনো খাম্বার কাছে চায় না। যদি চাইতে হয় তাহলে আল্লাহর কাছে চায়। যে ব্যক্তি আল্লাহর কাছে চায় ওই ব্যক্তির ইজ্জত আছে। যে ব্যক্তি আল্লাহর কাছে চাই না ওর কি নাই? ইজ্জত নাই। পাঁচটা কথা বললেন। এক, মনে রাখবেন যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, মনে রাখবেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। তিন, যেই কাজ মনে চায় তাই করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব সাবধান। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন, তাহাজ্জুদ পড়বেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। সবল ঈমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, মুস্তাদরিক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলা সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস। আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন, হাকিম রহিমাহুল্লাহ তিনিও এই হাদিসকে সহি বলেছেন। বিশুদ্ধ হাদিস, এটাকে বলা হয় জিবরাইলের নসিহা। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আজকে আপনাদের সামনে অনেকগুলো হাদিস বলার ইচ্ছা পোষণ করেছিলাম, সময়ের ব্যবধানে তা হয়তো বলা হয়নি, এদিক সেদিক থেকে আমরা আলোচনা শুরু করেছি। একটা নসিহত আপনাদের করতে চাই। আমি এই নসিহতটা প্রায় সবাইকেই করি। কেন করি? আমার কাছে ভালো লাগে, আমার কাছে মনে হয় একটা মানুষও যদি আমার এই কথা শুনে হেদায়েত পায় তাহলে লাল উট কুরবানি করার চাইতেও আমার জন্য ভালো। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী জি, একটা মানুষ যদি তোমার কথা শুনে হেদায়েত পায় তাহলে একটা লাল উট কুরবানি করলে যে নেকি পাবে তার চাইতে বেশি পাবে একটা লোক যদি তোমার কথা মতো হেদায়েত পায়, তাই না? এই জন্য আমি নসিহতটা বারবার করি, বারবার তাদেরকে ইঙ্গিত করি, আপনাদেরকেও করছি। হে যুবক ভাইয়েরা, হে বাবাজিরা, হে মা বোন, আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে বলছি, জীবনে একটা আমলের সাথে কখনোই কম্প্রোমাইজ করবেন না, একটা আমলকে কখনো তুচ্ছ ভাববেন না, একটা আমলকে কখনোই ত্যাগ করবেন না। সেটা হলো কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে নামাজ ছেড়ে দিবেন না। বলেন তো কি ছাড়বেন না? আরো জোরে বলেন, কি ছাড়বেন না? নামাজ। কেন? কারণ সালাত নামাজ এমন একটা বিষয়, যদি সালাত এবং নামাজ কেউ ছেড়ে দেয় তাহলে ইসলামে তার জায়গা থাকে না, সে কাফের, সে মুশরিক। আল্লাহ তাআলা সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে বলেছেন, সূরা তওবার এগারো নম্বর আয়াতে বলেছেন, যারা সালাত আদায় করে ওরা তোমার দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমার দ্বীনি ভাই নয়। একুশটা হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি সেখান থেকে সময় সংক্ষিপ্ত করার জন্য চারটা বলছি। মুসলিমের বিরাশি নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একজন কাফের, একজন মুশরিক আর একজন ঈমানদার, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফেররা নামাজ আদায় করে না, মুশরিকরা নামাজ আদায় করে না, কিন্তু ঈমানদারেরা নামাজ আদায় করে। বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ, তিরমিজি দুই হাজার ছয়শো আটান্ন নম্বর হাদিস। নিশ্চয় একজন ঈমানদার আর একজন কাফের, এদের মধ্যে পার্থক্য নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে ওই ব্যক্তি ঈমানদার, যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি কাফের। আল্লাহর নবী বলেন, তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। নিশ্চয় আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য নামাজ। আমরা যারা ঈমানদার তারা নামাজ আদায় করি, তারা যারা কাফের তারা নামাজ আদায় করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইজা।